নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল জানুয়ারি 2026 মিথুন রাশি। কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এই রাশি দত্তক এর প্রকৃতি, অর্থাৎ এই রাশির বৈশিষ্ট্য হল ডুয়ালিটি, দ্বিমুখিতা। এই রাশির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এই রাশিতেই সারা মাস জুড়ে অবস্থান করে থাকবেন দেবগুরু বৃহস্পতি, কিন্তু বক্রী অবস্থায়। শেষের দিক থেকে তিনি ক্রমাগত ভেতরের দিকে প্রবেশ করবেন। তৃতীয় কেতু কিছুটা অলস করবার চেষ্টা করবে। বড় বড় বেশ কয়েকটি গ্রহ সঞ্চার আমরা দেখতে পাব। মিথুনের অষ্টমে রবি, মঙ্গল, বুধ, শুক্র অবস্থান করবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান, অষ্টম ভাবে তুঙ্গ মঙ্গলের অবস্থান, এটা কিন্তু সমস্যা সৃষ্টি করবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিন্তু অশান্তি, অস্থিরতা ডেকে আনবার চেষ্টা করবে, কিন্তু সমস্ত কিছুকে প্রতিকার করতে সক্ষম দেবগুরু বৃহস্পতির লগ্নে অবস্থান। রাহু নবম ভাবে বাবার শরীরটা একটু খারাপ হতে পারে, হঠাৎ করেই প্রচুর লক্ষ্মী লাভের সম্ভাবনা বাড়তে পারে। তার সঙ্গে সঙ্গে বাবা মা এদের সঙ্গে বচসা, সম্পর্ক কিছুটা ডিস্টার্বড হওয়া, চাকরি পরিবর্তনের চিন্তা, নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়া, মনের মতো স্বপ্নের চাকরি পাওয়ার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। দশম ভাবে শনিদেব কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়িয়ে তুলবেন। লগ্নে বৃহস্পতি অ্যাক্টিভ করে তুলবার চেষ্টা করবেন, যদিও লগ্নে বৃহস্পতি তৃতীয় কেতুর মধ্যে একটা দ্বন্দ্ব চলবে। একদিকে জাতকের মনের মধ্যে কিছুটা আলস্য প্রাপ্তির চেষ্টা, কিছুটা নিজেকে শান্ত ধীর স্থির রাখার প্রয়াস, একটু কনফিউশন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে লগ্নে ভীষণ শার্প চিন্তাভাবনা, ভীষণ অ্যাক্টিভ হওয়ার চেষ্টা, এই দুটি মিলে একটা টাসল, একটা দ্বন্দ্ব কিন্তু তৈরি করবে। শরীর স্বাস্থ্যের অবস্থা বেশ ভালো, খুব দুশ্চিন্তা যে থাকছে তা কখনোই নয়, কিন্তু অষ্টমে মঙ্গল প্রবেশের সাথে সাথে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের কিন্তু হঠাৎ আঘাত প্রাপ্তি, যন্ত্রণা প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে শরীরের বাম পার্শ্ব, হাঁটুর আশেপাশের অংশ, এগুলো আঘাতপ্রাপ্ত বেশি হতে পারে। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, কিছু কিছু মানুষের সঙ্গে ঝগড়া অশান্তি বাড়বে। দ্বিতীয় ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে, একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠার টেন্ডেন্সি এটা মিথুনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন মিথুন, এবং সেই ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাকে আপনার জীবন যুদ্ধে কিছুটা পিছিয়ে দিতে পারে। তবে বিরাট সাংঘাতিক মারাত্মক ক্ষতি যে কিছু হবে তা কিন্তু নয়। কিছু স্ট্রিক্ট ডিসিশন যেগুলো নেওয়ার আগে ইতিপূর্বে মিথুন হাজারবার ভাবতেন, কিন্তু এবার সেই ডিসিশন নেওয়ার ক্ষমতা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মিথুন কিন্তু সরাসরি স্পষ্টভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন।
বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এবং সেই দ্বিধা থেকে বেরিয়ে এসে কঠিন বলবান সিদ্ধান্ত সেটা কিন্তু মিথুন নেবেন। এই সিদ্ধান্তে মিথুনের জীবনের পথ অনেক বেশি মসৃণ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। কিছু কানেক্টিভিটিতে ডিস্টারবেন্সের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আলস্যের কারণে শিক্ষায় বাধা আসতে পারে। যাদের সামনে পরীক্ষা রয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ইত্যাদি ইত্যাদি, তাদেরকে একটু বেশি পরিশ্রম করতে হবে, তাদেরকে একটু বেশি খাটাখাটুনি করতে হবে। এগুলো কিন্তু মিথুনের ক্ষেত্রে অবশ্যই করে নিতে হবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের ভাইয়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভ্রাতৃবিরোধ হালকা এটাও হতে পারে এবং জমি জায়গা, ভূমি ইত্যাদির বন্টন সংক্রান্ত কিছু বিবাদ সেটা শুরু হতে পারে। তবে ধীরে ধীরে এই মাসেই সেই বিবাদ মিটে যাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই সময় কিন্তু কিছু লোন নিয়ে বাড়ি করবার একটা মেন্টালিটি সেটা আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো। আত্মবিশ্বাস পরিপূর্ণ মাত্রা রাখতে হবে মিথুনকে, যা হবে ভালো হবে এই মেন্টালিটি নিয়েই এই মাসে মিথুনকে ভবিষ্যৎ পরিকল্পনা করতে হবে। উচ্চশিক্ষার যোগাযোগ দেখতে পাওয়া যায় এবং শিক্ষাক্ষেত্রে মিথুন উন্নতি করতে পারছেন। পেশাদারি মানসিকতা আরেকটু বাড়িয়ে তুলতে হবে। কোনো কমিটমেন্ট যদি আপনি করে থাকেন সেটা প্রপার ওয়েতে করবার চেষ্টা, সেটা মেটানোর ইচ্ছা এটা আপনাকে রাখতে হবে। ছোটখাটো আইনি সমস্যা, মামলা, মোকদ্দমা এটা আপনাকে ডিস্টার্ব করতে পারে, তবে সেটা যে মারাত্মক কোনো দিকে এগোবে সেটা কিন্তু নয়। কর্মক্ষেত্রে স্পেসিফিক কিছু ঝামেলা, পুরনো ঝামেলা, তার জন্য আপনাকে এই সময় একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠতে হতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু উত্তেজনা, রেজাল্ট এগুলো কোনোটাই আপনার জন্য পজিটিভ নয়। প্রয়োজন হলে পরে কখনোই সেই ঝামেলায় নিজে সম্মুখীন হওয়া যাবে না। প্রয়োজন হলে সেই ঝামেলায় কখনোই নিজে সামনাসামনি আসা যাবে না। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। দশমে অ্যাক্টিভেটেড শনি অবস্থান করে রয়েছেন, চাকরি আপনি পাচ্ছেন। আপনি শুধু নন, আপনার পরিবারের মানুষজন, আপনার স্ত্রী বা আপনার স্বামী, তারও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। ঝগড়া টগড়া হবে পরিবারে, এগুলোকে নিয়ে বেশি ভাবনা চিন্তা করা যাবে না। ব্যবসার ক্ষেত্রে স্টেবিলিটি ফ্যাক্টর এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সপ্তম ভাব মাসের প্রথম 14 দিন ভীষণ অ্যাক্টিভ। নতুন ব্যবসা শুরু করতে চাইলে এই সময় শুরু করতে হবে। সাধারণভাবে ব্যবসার ক্ষেত্রে বড় ইনভেস্টমেন্ট করা যেতে পারে। ব্যবসার ক্ষেত্রটি পজিটিভ। পার্টনারশিপের চিন্তা করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা, কিন্তু অবশ্যই পার্টনার যেন আপনার বন্ধু হয়। আর মাসের শেষ 15 দিন, 15 তারিখের পর থেকে নতুন করে কোনো লোনের জন্য অ্যাপ্লাই করা যাবে না, একটু ডিলে করতে হবে। ভারী জিনিসপত্রের ব্যবসা করুন, ওষুধ, সোনা, মিষ্টদ্রব্যের ব্যবসা, সুখাদ্যের ব্যবসা বা পুষ্টিকর খাদ্যের ব্যবসা, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের শিক্ষা উপকরণের ব্যবসা করতে পারেন, এডুকেশনাল ইনস্টিটিউশন শুরু করতে পারেন, যোগা সেন্টার বা যার মাধ্যমে আরোগ্য লাভ করা যেতে পারে এমন কিছু শুরু করতে পারেন। এগুলো সবটাই কিন্তু আপনার জন্য পজিটিভ এবং ভীষণ ভীষণ পজিটিভ। স্বনিযুক্তি পেশাগুলির ক্ষেত্রে কিন্তু আরেকটু অ্যাক্টিভ হতে হবে, অন্যথায় আপনার আলস্য, আপনার দীর্ঘসূত্রিতা, তার কারণে আপনার কাজকর্ম ডিলেড হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কাজকর্ম পিছিয়ে গিয়ে অর্থনৈতিক দিক থেকে একটা চাপের মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন। তাই কিছুটা সচেতন, কিছুটা সাবধান আপনাকেই হতে হবে। এরপরে আমরা চলে আসব বিবাহ সম্পর্কিত আলোচনায়। বিবাহ, প্রেম এই ক্ষেত্রগুলি কিন্তু বেশ সেন্সিটিভ। তবে এই আলোচনায় ঢোকার আগে একটা ছোট্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে, বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে এবার বিয়ের কথাবার্তা পাকা করে ফেলি। খেয়াল রাখতে হবে এই মাসে কিন্তু একটা টেম্পোরারি মাঙ্গলিক প্রবলেম এটা তৈরি হয়ে থাকছে। মঙ্গল সপ্তম এবং অষ্টম ভাবে অবস্থান করছেন। 16 তারিখ পর্যন্ত সপ্তমে মঙ্গল, তারপরে অষ্টমে মঙ্গল অবস্থান করবেন মিথুন রাশির ক্ষেত্রে। ফলে স্বামী স্ত্রী বিবাদ এটা কিন্তু যদি থাকে সেটা চরম জায়গায় যেতে পারে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তার সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। যদিও মাসের প্রথম 15 দিন সিচুয়েশন যতটা টাফ, শেষ 15 দিন কিন্তু সিচুয়েশন অতটাও টাফ নয়। বিয়ের কথাবার্তা এগোনো যেতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকাকে প্রপোজ করতে চাইলে আরেকটু সময় নিন, তাকে বোঝার চেষ্টা করুন, তার যে ভাইবস সেটা উপলব্ধি করুন, তিনি কি শুনতে চাইছেন, কোন সময়টা তিনি আপনাকে অ্যাকসেপ্ট করতে পারেন, তার জন্য একটু ওয়েট করুন। প্রয়োজন হলে আপনার জন্মকুণ্ডলী সেটাও জাজ করিয়ে নিন, কোন সময়টা প্রপোজ করবার জন্য বেস্ট। প্রেমিক কিংবা প্রেমিকার হঠাৎ চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। এবং বয়স্ক কোনো মানুষ তিনি কিন্তু আপনার রিলেশনশিপের মধ্যে কিছু গন্ডগোল পাকিয়ে ফেলতে পারেন, অদ্ভুত কিছু সন্দেহের বীজ ঢুকিয়ে দেওয়ার প্রচেষ্টা এটা কিন্তু আমরা তাদের সামনে দেখতে পারি। বাড়ি করার পরিকল্পনা এই মাসে করা যেতে পারে, কিনতে পারেন নতুন গাড়ি। ড্রাইভিংয়ের সময় একটু সাবধান হতেই হবে, কারণ অষ্টমে মঙ্গল প্রবেশ করছে, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি রয়েছে।
বাইক চালাবার সময়ও ভীষণ সাবধান হতে হবে। হঠাৎ টাকা পয়সা পাওয়া, ফাটকা টাকা পয়সা প্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায় 4 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, আবার অন্যদিকে 27, 28, 29, 30 তারিখে। তবে প্রত্যেকটি দিনের বিষয় যদি আপনি জানতে চান, অর্থাৎ দৈনিক রাশিফল সম্পর্কে যদি আপনার আগ্রহ থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে হবে আপনাকে এবং এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রতিদিনের রাশিফল, প্রত্যেকটি রাশির রাশিফল প্রকাশিত হয়। তার সঙ্গে সঙ্গে আপনি অ্যাস্ট্রোলজিক্যাল আপডেটস এটাও কিন্তু রেগুলার বেসিসে পেতে থাকবেন। যদি আমরা একটা অ্যাভারেজ ভাবতে চাই, তাহলে এই মাসটা কিন্তু মিথুনের জন্য পজিটিভ এবং সবচেয়ে বড় পজিটিভিটি সৃষ্টি করছেন দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির কারণে মিথুনের কিন্তু আগামী দিন অনেক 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 ভালো হতে চলেছে, অনেক সুন্দর হতে চলেছে, এই বিষয়ে ভরসা রাখা যায়। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে মৃগশিরা নক্ষত্র। মাসের একদম প্রথম দিকে অর্থনৈতিক ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, শরীরটা কিছুটা খারাপ হতে পারে, হাতে টাকা পয়সা আসবে, চাকরি পরিবর্তন, ভালো চাকরি প্রাপ্তির সংযোগ, হাজব্যান্ড ওয়াইফ এদের মধ্যে রিলেশনশিপ কিছুটা বেটার করার জন্য কিছুটা স্যাক্রিফাইস, দুপক্ষের দিক থেকেই কিছুটা স্যাক্রিফাইসের সংযোগ দেখতে পাওয়া যাবে। পারস্পরিক সহযোগিতা, সহাবস্থানের চেষ্টা, একটু বাগান করা, মনে আনন্দ প্রাপ্তির জন্য কিছুটা সাপোর্টিভ কাজকর্ম করবার চেষ্টা, এগুলো আমরা দেখতে পাবো। ব্যয় বৃদ্ধির একটা সংযোগ কিন্তু এই ক্ষেত্রে রয়েছে। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে আপনাকে দূরে সরে থাকতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ক্রিয়েটিভ কাজকর্মে সাকসেস অনেক বেশি মৃগশিরা নক্ষত্রের মানুষদের। বড় কাজ, বড় বিজনেস, বড় প্রমোটিং ইত্যাদিতে হাত দিতে পারেন। বিষয় কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ পজিটিভ হতে চলেছে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। শিক্ষার ক্ষেত্রে ব্যাপক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা করতে পারা যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়ছে, সৃজনশীলতা আপনার ক্ষেত্রেও বাড়ছে। সিনেমা, আর্ট, ডান্স, ক্রিয়েটিভিটি ইত্যাদির ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারছেন। কিছু নতুন মানুষের সঙ্গে যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভুগতে পারেন চোখের সমস্যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। আইনি জটিলতা থেকে দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি আসতে পারে। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপকে অ্যাভয়েড করার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন। ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে। ভরসা করে ঠকতে পারেন জানুয়ারি মাসে আর্দ্রা নক্ষত্রের মানুষরা। বাইক কিন্তু ভীষণ ভীষণ সাবধানে চালাতে হবে, বিশেষ করে মাসের শেষ 10টা দিন। জানুয়ারি মাসে পুনর্বসু নক্ষত্রের মানুষদের দিন ফিরতে চলেছে। হাতে টাকা পয়সা আসবে। Proper investment, proper utilization of money এটা কিন্তু করতে পারবেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। উচ্চ বিদ্যায় সাফল্য রয়েছে, বিদেশ যাত্রার সম্ভাবনা। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। জমি, বাড়ি, জায়গা বন্টন ইত্যাদির ক্ষেত্রে কিছুটা পিছিয়ে পড়তে পারেন, বঞ্চিত হতে পারেন, প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র খুব সাবধানে হ্যান্ডেল করতে হবে, ভুগতে পারেন চোখের সমস্যায়। সুতরাং মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম। আপনার সম্পর্কে আপনিও জানতে পারেন সরাসরি আমাদের লাইভে উপস্থিত থেকে। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে 6টায় আমরা থাকছি এখন থেকে লাইভে। সরাসরি যুক্ত হন প্রত্যেকটি চ্যানেলে, প্রত্যেকটি ফেসবুক অ্যাকাউন্টে আমরা থাকব লাইভ। সরাসরি যুক্ত হন আমাদের লাইভে এবং আপনার প্রশ্নের উত্তর পান সরাসরি আমার কাছ থেকে। যাই হোক, চলে আসি প্রতিকারের কথায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করতেই হবে, এরই সঙ্গে সঙ্গে ভৈরব মন্ত্রের পাঠও করা যেতে পারে। প্রত্যেক দিন নিয়ম করে মেডিটেশন করবার চেষ্টা করুন, ধ্যানে বসুন, জপ তপ ইত্যাদির মাধ্যমে নিজের বিপদকে অনেকটাই প্রশমিত করতে পারবেন। খেয়াল রাখতে হবে পজিটিভ কর্মা, এটা কিন্তু আপনার সমস্ত সমস্যাকে কাটিয়ে দিতে পারে। সমস্যার যে লেভেল তাকে প্রশমিত করতে পারে শুভ কর্মা। তাই নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার সঙ্গে সঙ্গে কিছু ভালো কর্মা এটাও আপনাকে করতে হবে। ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ, ধারণ করতে পারেন অ্যামেথিস্ট ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এটাও আপনাকে ধারণ করতে হবে। এই কম্বিনেশন কিন্তু পারে আপনার দুর্ভাগ্যকে অনেকটা সৌভাগ্যে রূপান্তরিত করতে। আমি বলবো না সব বাধা কাটিয়ে আপনি উঠতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম বাধাই আপনি কাটিয়ে উঠতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।